এই কেউ মারেন।
এই লোকটা আবার পালাইলো।
আর একটা জিনিস আছে সেখানে এই যে মূর্তি নিয়ে আসছে সেই শ্রীকৃষ্ণের আর হচ্ছে আর এইখানে দেখেন।
মানে দর্শক দেখতে পাচ্ছেন এখানে মানে একটা সিন্ডিকেট হয়ে গেল। দেখেন মানে এখানে ঘটনাটা কি ঘটে গেল দেখেন, সামান্য একটু সূত্র নিয়ে এখানে একটি ঘটনা ঘটে গেল। এখানে সামান্য একটি সূত্র নিয়ে যে ঘটনাটি ঘটে গেল দেখেন, দেখতে পাচ্ছেন মিরপুর শাহ আলী মাজারে দেখতে পাচ্ছেন এখানে সামান্য একটি সূত্র নিয়ে মানে ঘটে গেল এক লঙ্কা একটি ঘটনা।
মানে মোবাইল ছিনতাই করেছে।
মোবাইল ছিনতাইকারী একজন ধরেছে।
এখানকার দৌড় মারে, এখানকার লোকই হ্যাঁ করে বাঁচাই দেয়।
কিসে কিসে কিসে
ওই জায়গায় দেখছি আমি
মানে কি হয়েছে একটু বলেন তো আমাকে।
এখানকার লোকেরাই এগুলো পালে।
আচ্ছা আচ্ছা, এখান আচ্ছা
চোর আমি দুই দিন দেখছি, চোর ধরা পড়ছে, চোরের পিছনে হেরা দৌড়াইতেছে, চোর চোর করে ওই এক গ্রুপ ওই দিকতে, এক গ্রুপ এদিকতে যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই জন্য দেখার কেউ নাই, মানে এই জন্য আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মানে সামান্য একটু ঘটনাকে কেন্দ্র করে দেখেন এখানে আসলে কি এমন একটি ঘটনা ঘটে গেল।
না, এরাই সব করে এখানে। এখানে এক ধরনের লোক আছে, এরাই লালন পালন করে এগুলো। এই ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, আবার হেরাই।
চিন্তা করেন, একজনে পকেটে হাত দিল, এদিক দিয়ে বালুওয়ালা উদাও। এখানেই ঘটে গেল একটি লঙ্কা ঘটনা মিরপুর শাহ আলী মাজারে। এক লোক বলেছে 30 থেকে 35 বছর যাবৎ বালু খাচ্ছিলেন, সেই বালু প্রতারককে ধরেছিলেন একজন বৃদ্ধ চাচা। তবে তিনি বলেছেন যে আসলে বালু খায় না।
ভাই এদিকে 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 এদিকে।
এখানেই দেখতে পাচ্ছেন যে আসলে মানে একটি লঙ্কা ঘটনা ঘটে গেল। মানে তিনি বলেছেন বালু খায় 30 থেকে 35 বছর যাবৎ। তবে যখন সেই প্রতারককে ধরা পড়লো, এখানে আরেকজন ছিনতাইকারী করলো কি কাজটা, মানে মোবাইল আরেকজনের পকেটে মোবাইল ছিনতাই করতে গিয়েছিলেন, সেখানে হচ্ছে তাকে ধরে কিন্তু আসলে মারধর করা হচ্ছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে এই দেখানোর চেষ্টা করছি, কাছে যা দেখান। এখানে দেখতে পাচ্ছেন আসলে ছোট্ট একটি ঘটনাকে কেন্দ্র করে যে বিশাল বড় একটি ঘটনা ঘটে গেল মিরপুর শাহ আলী মাজারে। দেখতে পাচ্ছেন আসলে এই যে এগুলা অনেকেই অভিযোগ করছে যে এই জন্য দেখার কেউ নাই, এগুলো এই জন্য কেউ দেখার কেউ নাই। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটু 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 আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করি, আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করি। এখানকার কর্তৃপক্ষ, এই এখানকার সিকিউরিটি কোথায়? এই এই ওনা, এই দুটারে পুলিশে দেই। এই এই দুটা কোথায় গেল? এই এই দুটারে পুলিশে দিমু। এই
ওই ভাই, আর মা আইছে, এই যে আর মা আইছে।
এই ওই দুইটারে পুলিশে দিমু।
ও চলে গেছে। হ্যাঁ
আমি আসি।
আচ্ছা, কি হইছে ঘটনাটা?
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
এটাই তো আমরা জানি না।
ঘটনাটা কি হইছে?
হ্যাঁ, আমার ছেলে।
আপনার কি হয়? আর জানি না ছেলে।
আপনার ছেলে?
হ্যাঁ, আমি তো কই দেবেন, আমি হুমতা সার মারতাস দৌড়ে আইছি।
আচ্ছা, ঘটনাটা কি হইছে?
আমি তো দোকান করি।
এটা জিগান ভাই, ও ভাই আপনি জিগান, এটা আপনি জিগান।
কি হয়েছে?
আমি কি বলছি, হের পোলা হেরে জিগান যে কি ব্যাপারটা, এটা
কি আর ও কিছু
আচ্ছা, আপনার ছেলে কি আসলে এগুলো করে
লইয়া
না? ও এই সমস্ত কাজ করে আমার পোলা কোন সময় কেউ কইতে পারবো?
আর তোমরা কো
না? এখন আজকে মানে আচ্ছা কারটা,
কার করছে?
এই টাকা নাকি কি রে, এখানে কি
আচ্ছা কারটা নিয়েছিল, কার মোবাইল নিয়েছিল, তিনি কোথায়?
কার মোবাইল নিছে? কার
বলেন বলেন বলেন। লোকটা কই যার মোবাইল নিছে?
কার? আমরা যে ধইরা পড়বে ইচ্ছা মতো
আচ্ছা, যার মোবাইলটা নিয়েছে তিনি কোথায়?
এই তো এই রে স্যার, এই রে, এই রে স্যার, এই রে, এই রে, এই রে
ছেলেরা যে মারলো, পাইকারি মারে না কি লিগা? ও কি চোর?
এই সিকিউরিটি কোথায় এখানকার?
আছে স্যার ওই সামনে।
কি অবস্থা?
ও ভাই ওই গেটের সামনে, গেটের সামনে।
এই সিকিউরিটি দেই, এই সিকিউরিটি কোথায়?
মাজারের নিরাপত্তা।
মাজারে নিরাপত্তা কোথায় আমি ঠিক বুঝতে পারছি না। আমাদের সামনে একটি লঙ্কা ঘটনা ঘটে গেল, আসলে আপনারা দায়িত্বে আছেন, এটা দায়িত্ববোধটা অবদান কেন হচ্ছে?
কি সমস্যা হয়েছে?
মানে মোবাইল একজনের পকেট, এই তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো। একজনের আমরা যেমনটা জানতে পেরেছি,
এই যে এবার ভাই চাপেন, চাপেন, চাপেন না।
হ্যাঁ
উনি কি ঘটনাস্থলে ছিল?
এই চুপ না, নেই মা, আপনি ছিলেন না, আপনি ছিলেন না।
না। আচ্ছা, ঘটনাটা হয়েছে আমরা যতটুকু শুনতে পারলাম যে একজনের পকেটে হাত দিয়েছে, তিনি হচ্ছেন হাতে নাতে ধরেছে। আবার এখানে ঠিক কিছুক্ষণ আগে একজন বালু বাবা এসেছে, তিনি নাকি 2-3 কেজি বালু খায়। এই ঘটনাকে কেন্দ্র করে ঘটে গেল একটি লঙ্কা ঘটনা। এই যে ছেলেটা, এদিকে আসো,
এই হ্যাঁ মারছে কেন?
এই এই এই
আমি এখন আছি না,
এই এই এদিকে আসো, এই আপনি মারবেন না,
আমি এখন আছি।
এগুলি ডেন্ডি, শুনেন, এগুলো ডেন্ডিখোর, এদের পুলিশও কিছু কয় না।
না আমি একটু এদিকে আসো। এই আন্টি, আন্টি শোনেন,
আমারে ভাই দেখছেন অবস্থা।
আরে তুমি সরো এখন,
এই ভিডিওটা তো দেখান যাবে না।
আরে তুমি সরো না, তোমাকে এই ঘটনা তুমি সাথে ছিল না।
সাহস সাহস, তুমি ছিল না, ছাড়ো।
এই সর,
আচ্ছা, ওই ছেলেটাকে নিয়ে গেল কেন?
ওর মা
আর মা
মা, আমি ওর থেকে ঘটনাটা জানতাম। আর যার মোবাইল নিছে সে কোথায়?
এটাই তো স্যার
মোবাইল কার?
মানে চিন্তা করেন, এই যে মাজারে, আঙ্কেল আমাকে আসলে আপনি সুন্দর করে একটু বলবেন, মাজারে আপনারা নিরাপত্তা হিসেবে দায়িত্ব পালন করছেন,
মোবাইল জানতে সেটাই তো আর দেয় না। বলেন
জি
এখানে যদি একটি ঘটনা ঘটে যায় সেই দায়ভার আসবে কিন্তু আপনাদের উপরে। এখানে কিছুক্ষণ আগে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে,
বলতে পারলাম না, বললেন আমি গেতে এই পর্যন্ত আমার ডিউটি, এখান থেকে আমি আপডাউন আসা যাওয়া আছি, এখানে কোনো ঝামেলা নাই।
আমি জানি আপনি মিরপুর শাহ আলী মাজারে একজন সিনিয়র কর্মকর্তা।
জি
তো মূলত হচ্ছে এই যে যারা মাঠে আছে,
এই এই চুপ, একবার ফাটিয়ে
এই এই এদিকে
এই তার লগে ব্যাগ আছিন ভাই, ব্যাগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এদিকে ঘোরো, ক্যামেরার দিকে তাকাও।
ইতার লগে ব্যাগ আছে।
আমার জায়গা না, আমি অনেক হারাইছি গাঙ্গে।
ঘটনাটা কি হয়েছে বলো।
ভাই আগো।
এই চুপ,
দেখেন এখানেই দেখেন, দেখেন
ওর বাকি দি।
দেখেন এখানেই দেখেন, এখানেই কি সিনকেটটা হয়ে গেল। মানে চিন্তা করছেন, আমরা আসলে এটা বোধগম্য নয়। মিরপুর শাহ আলী মাজারে, মিরপুর শাহ আলী মাজারে অনেকেই দূর দূরান্ত থেকে কিন্তু আসে। এখানে যদি আসার পরে দেখে এমন একটি ঘটনা ঘটে যাচ্ছে, অনেকে কিন্তু যারা মাজার ভক্ত রয়েছেন তারা কিন্তু দূরের থেকে আসে। এখানে দেখছেন যে একজন নিরাপত্তা কর্মী হিসাবে তার কথাকে অমান্য করছে। তাহলে এই মাজার আসলে কারা দেখাশোনা করে বা কারা লালন পালন করে, এটা আমি আসলে বোধগম্য না। তবে যারা প্রশাসন রয়েছেন তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয়টি খুব নজরদারিতে দেখবেন আপনারা।